বন্ধুরা দেখুন ডুলুং নদী, আমি দেখাচ্ছিলাম না ওই দিকটাতে কি সুন্দর স্রোত, মানে কীরকম স্রোত।
তুমি তখন ঘুরিয়ে ভিডিও করছিলে, এখন ভিডিওটা উল্টে করছো, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ দেখুন এই যে ডুলুং নদীর স্রোতটা শুধু দেখুন, আবার মাছ ধরছে এখানে, কি অসাধারণ দৃশ্য। ওখানে দেখুন মাঝে কিন্তু চড়া, এই বর্ষার জন্য কিন্তু নদীর স্রোতটা বেড়েছে। ও দারুণ দারুণ, ও কি ভালো, কি ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। কি দারুণ, কি দারুণ, ও কি সাংঘাতিক স্রোত। মাছ ধরছে দেখুন কি সুন্দর। ওয়াও, সবাই মাছ ধরছে। ওই দেখুন গাড়ি ধুচ্ছে। ও কি ভালো লেগেছে আমার, আশা করি আপনাদেরও ভালো লাগবে। জলটা বয়ে যাচ্ছে এখান দিয়ে, ডুলুং নদীর জল।
এই সুতপা, এইটাতে একটা ওই বাইক গড়িয়ে পড়ে মারা গেছে, ওই জন্যই বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ বাস বাস বাস, হ্যাঁ স্রোত, সাংঘাতিক স্রোত ছিল তো।
হ্যাঁ, মারা গেছে।
হ্যাঁ
ওই ভিডিওটা ভাইরাল হয়েছে।
এদিকে আয়, বড় এদিকে আয়। ডান দিকে দিয়ে যাবি।
এদিক থেকে।
ও গর্ত আছে ওদিকটায়। এ বাবান গর্ত আছে, দেখে চলো মা। চল চল চল, স্রোত আছে ভালোই,
গর্ত আছে।
হাত ধরে চল, হাত ধরে চল, ভালোই স্রোত আছে। তোমার বড় গাড়ি আসছে সোনা, চল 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 চল। স্রোতটা দেখুন, মানে আমার মনে হয় কিছুক্ষণের মধ্যেই জল বেড়ে যায় এরকম ভাবে, হড়পা বান টাইপের। কি সাংঘাতিক, কি সাংঘাতিক গাড়ি পেরোচ্ছে দেখুন, সাংঘাতিক সাংঘাতিক। খবরে দেখেছি যে হঠাৎ করেই জল বেড়ে যাওয়া, আর বর্ষায় হচ্ছে এই মালভূমি অঞ্চলের নদীগুলো জলে টইটুম্বুর হয়। তো আজকের আমি নিজের চোখে দেখলাম, আমার তো কি বলবো অসাধারণ লেগেছে। ও স্রোতটা দেখুন শুধু, ও বাবা কি সাহস মানুষের দেখুন। দিব্যি এখানে মাছ ধরছে, ভীষণ সুন্দর লেগেছে। হ্যাঁ দারুণ লেগেছে, দারুণ লেগেছে। ওয়াও,
আরেকবার পার হলে হয়।
খুব সুন্দর।
এটা কিন্তু ডেঞ্জারাস। দেখো দেখো দেখো, ওটা ওখান থেকে জল ঠিক ওই দিক দিয়ে বেরোচ্ছে, ওই জন্য।
ওখানে এই যে ওখানেই নিচে মানে রোলিং হচ্ছে, ওই যে ওই জলটা আসছে না, ওই জলটা, স্রোতের জলটা, ওর মধ্যেই ঢুকিয়ে নেবে আর কি।
কিন্তু এটা খুব ডেঞ্জারাস, তাই না? হ্যাঁ। ও বাবা।
অসাধারণ ভয়ঙ্কর রূপ নদীর।